আসসালামু আলাইকুম, আমি সাকিব মাহমুদ, স্বাগতম এসআর এগ্রোতে। আজকে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের খামার মেনটেনেন্সের ক্ষেত্রে। সে বিষয়টা হচ্ছে যে আসলে ঘর ঘর বিরতিকরণ আর কি। হ্যাঁ, আমাদের দেশে অনেক অনেক প্রান্তিক পর্যায়ের খামারিরা আছে যারা মনে করে যে আমি আজকে আমার ঘরের খামারের রেডি মুরগি বিক্রি করলাম, বিক্রি করার পরে হয়তো বা আমার খামারটা আর দুই দিন আমি রেস্ট দিলাম, দুই দিন রেস্ট দেওয়ার পর আবার আমরা নতুন ব্যাচ ব্যাচ শুরু করলাম। আসলে এই কারণটা কেন হয়, প্রান্তিক পর্যায়ে খামারিরা কেন এটা ভাবে যে দেখে যে আসলে আমাদের এই মুরগি সিন্ডিকেটের যে বিষয়টা সেটা সব সময় রেট আপ ডাউন করে, যেমন বাচ্চার দাম, রেডি মুরগি সব কিছুই আপ ডাউন করে, যার কারণে প্রান্তিক পর্যায়ের খামারিরা বাচ্চার দাম কম পেলেই মানে ঘর জীবাণুনাশক দূর করা থেকে তারা আগে আগে বাচ্চাটা তুলে ফেলে আর কি খামারের ভিতরে, যার কারণে এই এর কারণে আমরা আসলে অনেক অনেক ক্ষতিরই সম্মুখীন হই। তার ভিতরে অন্যতম হচ্ছে ভাইরাস। একবার যদি আমাদের খামারে বা আমাদের শেডে যদি ভাইরাসে আক্রমণ করে, আমরা খামারিরা কিন্তু প্রচুর পরিমাণ মানে অর্থ সংকটে পড়ে যাব, যার কারণে আমাদের একটা ব্যাচ একটা ব্যাচ ওঠার পরে রেডি মুরগি, মনে কর ধরুন আজকে আমরা রেডি মুরগি আমাদের খামারে বিক্রি করলাম, বিক্রি করার পরে মিনিমাম আমাদের ঘরকে দশ দিন জীবাণুনাশক করতে হবে, দশ দিন জীবাণু দশ থেকে পনেরো দিন আমাদের ঘরটা খালি রাখতে হবে, জীবাণুনাশক করতে হবে, পুরো খামারের বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে, তারপর আপনাদের আবার নতুন ব্যাচের আশায় নামতে হবে। এভাবে যদি আপনারা আগান, এভাবে যদি ঘরের কে জীবাণুনাশক করেন, এভাবে ঘর রেডি করেন, দেন পনেরো দিন রেস্ট দেওয়ার পর আপনার বাচ্চা তোলেন, ইনশাল্লাহ আপনার ভবিষ্যৎ, আপনার বাচ্চার ভবিষ্যৎ সুন্দর এবং আপনার ভবিষ্যৎ হাস্যোজ্জ্বল হবে। আসসালামু আলাইকুম সবাইকে।